বন্ধুরা, আজকে আমরা নন্দনকাননে চলে এসেছি। নন্দনকানন চিড়িয়াখানায় আপনাদের দেখাবো কি কি আমরা পশু পাখি দেখে পুরো ফ্যামিলি দেখেছেন।
আমরা ফুল ফ্যামিলি।
চলুন দেখা যাক। খুব প্রচণ্ড গরম, এখানে হাঁটা যাচ্ছে না, এত গরম পড়েছে। আমরা দেখুন প্রথমে একটা চিতাবাঘ দেখছি, সে একদম গাছের মাথায় দেখুন শুয়ে আছে। দেখুন এর মধ্যে এখানে শিয়াল রয়েছে, শিয়াল বাগান দেখছেন, এই ছুটে ছুটে পালাচ্ছে কুত্তার মতন দেখতে। এখানে এখানে দুটো বাঘ, টাইগার
সাদাও আছে,
দেখছেন শুয়ে আছে। দেখুন এত প্রচণ্ড গরম পড়েছে, কি করবে ওরা। আমরাই হাফসে যাচ্ছি। ওই একটা দেখুন, আর এদিকে একটা দেখেছেন, দুটো বাঘ শুয়ে আছে পাশাপাশি, একটা সাদা আর এদিকে লাল। দেখুন এখানে সিংহ রয়েছে,
এই এই দিদি, দিদি সিংহকে দুটো কড়াই দিয়ে আয়, খাবে, দিয়ে আসবি? হ্যাঁ
এখানে একটা শুয়ে, আর এই শুয়ে আছে না।
হ্যাঁ,
দেখুন একটা হনুমান বসে আছে।
ওর বল বল, তোর ভাই বসে আছে।
বাবু সে করে খেয়ে নিচ্ছিস।
বুড়িকে টাটা দে, টাটা দে।
বাবা এখানে পালাই ছুটে যাই।
ওই ওদিকে, এই ওদিকে কোথায় যাচ্ছ তুমি? এদিকে আসবে তো, ওইটাতে ঢুকবো তো। এই দেখতেছি ওদিকে বাঘ, চলো। এই তো, এই তো
তো দেখুন সাদা, দেখুন বাঘ কত বড়, দেখুন শুয়ে আছে গরমের জ্বালায় তারা। দেখুন
তুমি বেশি ফটো ফটো
ও সারা চর্বি আছে, ঠান্ডা শুয়ে আছে।
হ্যাঁ, যা গরম পড়েছে কি করবে, কত বড় দেখো,
এই ওখানে সাইজটা দেখো
এই হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার।
বাপরে বাপ।
এ সাহেব তুলেছিল টিপস তোলার জন্য।
এখানে।
হ্যাঁ, ও জানে আমার কি তুলবে।
যা
এ ঘাস খাচ্ছে নাকি?
ফ্যান তুলেই দে।
ওই তো ঘাস খাচ্ছে,
বাঁশ পাতা খাচ্ছে, কি বিশাল,
বাঁশ পাতা খাচ্ছে।
হ্যাঁ হেভি,
এ তো গরুর মতো।
হ্যাঁ গরুর মতো গরু হয়ে গেছে না।
সেও কিরম আড়ালে শুয়ে আছে দেখ।
এই দেখ, এ একটা ঠান্ডায় বাঁশের গোড়ায় শুয়ে আছে, বাঁশের পাতা নিয়ে। এবারে হাতি দেখতে যাচ্ছি, চলুন বন্ধুরা হাতি দেখি। বাঁশ বাগানের ভিতর দিয়ে হাতি। বন্ধুরা দেখুন এখানে হাতিরা দেখুন স্নান করছে গরমের জ্বালায়।
খাওয়াচ্ছে ওদের।
দেখুন
ওরা দিচ্ছে, তার সত্ত্বেও ওরা দিচ্ছে। ছবিটা ভালো আসছে না, একটু দূরে থেকে নে না আমাদের।
দেখুন
হ্যাঁ
ওদের প্রচন্ড গরম হচ্ছে।
নাচছে হাতি কেন নাচছে দেখ।
এই হাঁটি, এই উট পাখি বন্ধুরা দেখুন, উট পাখি দেখুন। ও
হেবি লাগছে মানুষকে দেখেন।
থাইল্যান্ড না এটা?
খাওয়ার জন্য আসছে।
থাইল্যান্ড উট পাখি। চলুন এবার জিরাফ দেখি, দেখে নি। বসে আছে
নিম পাতা খায়, নিম গাছ করে গেছে এর কাছে।
এখানে তো নিম গাছের বেশি, এখানে সব নিম কাঠের এ দেখুন,
ওই জল খায়, অত উঁচু জল।
পুরো গাছটাই খেয়ে নিচ্ছে না। খেতে দিয়েছে। সে যেতে এই রাস্তাতে যাওয়া যাবে না, এই রাস্তা বন্ধ করে দিয়েছে।
তখন দেখা যাচ্ছিল সেই গাছের কর্নাটে আছে।
আমরা ওইটাতে দেখলাম, এই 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 এইখানে ছিল।
শিল্পাঞ্জি,
শিম্পাঞ্জি, শিল্পাঞ্জি না,
শিল্পাঞ্জি এটা। ও আর হাঁটতে পারছি না বন্ধুরা, এ ঘুরে শেষ করতে পারছি না।
এই তো ঝর্ণা।
বন্ধুরা দেখুন, এটা একটা কি হ্যাঁ বাঁদর নয়, হ্যাঁ এটা একটা বাঁদর, হ্যাঁ হট
এই বাঁদর, বাঁদর, এটা একটা বাঁদর, বাঁদর তো। হ্যাঁ বাঁদর
না, বাঁদর নয় এটা,
বাঁদর নয়, না
বলছি, বাঁদর।
বাঁদর নয়, বাঁদর নয় এটা, এটা সেই কি এ বলে যে কি কাঙারু জাতীয় কি
বাঁদর নয়, ওটা একটা কি একটা বাঁদর নয়,
না না, কাঙ্গারু এ নয়,
এটা,
না বাঁদরও নয় কাঙ্গারিও নয়,
বাঁদর নয়
বাঁদর বলছি।
বাঁদরটা নয়, বাঁদর বলছি না এটা।
পাগলা এটা।
হ্যাঁ সেই মাংসটা। বন্ধুরা আপনারা কমেন্ট করে বলুন এটা কি।
কি জিনিস কিন্তু এটা কি বলুন, এটা কিন্তু বাঁদর নয়, বাঁদর নয়, এটা বাঁদরও নয়, অন্য প্রজাতির বাঁদর মনে হচ্ছে। দেখুন
এ লাফায় খুব, হেভি লাফায়।
দেখুন, এই এটা দেখবে,
এইটা দেখ দেখ,
এই তুই ওদের সাথে খেলা করবি? খেলা করবি?
দেখুন, এটা এক জাতীয় মাংকি, মাংকিন। দেখুন,
মিনা কুমারীর বোন ওটা।
হ্যাঁ, ব্ল্যাক।
ওইদিকে মিনা কুমারীর বোন।
সেই আসছে, সেই আরেকজন
এই ওপর ভাই তো এই তো কাছাকাছি এইগুলো তোলো না।
দেখুন বন্ধুরা, এখানে হরিণ দেখুন, কত হরিণ দেখুন।
কাছে এই তো,
এই সে জলে লেবেছে, এই সে লাফ মেরে জলে
ওইগুলো সিং হয়েছে।
এই কেন আলিপুর চিড়িয়াখানায়ও ভর্তি এই হরিণ এরকম।
লেবেছে দেখ।
চিড়িয়াখানা গেলে শুধু গাড়ি ভাড়াটা আমার লাগবে, টিফিন লাগবে না, তারপরে টিকিট লাগবে না, কিছু লাগবে।
সেদিকে আবার একটা অন্য ধরনের হরিণ
ওই তো ঝুম্পার মামা শ্বশুর থাকে সেইখানে, একশো ওই
দেখো, সে কালো সাদা হরিণ, সেদিকে দেখো।
স্নান করতে
তাহলে তোমার সুযোগ রয়েছে শুধু গাড়ি ভাড়া করে গেলি।
হ্যাঁ, তোমরা যেতে পারবে।
অনেকদিন আম ওই সেখানে বলে আবার আমাকে বলে আমাকে কিছু
একটা নিয়ে এসছি, একটা আমার এই আমার সায়ন চলে আসছে আমার বাবার বাড়ি থেকে। তিন চারটে তার এরকম ব্যাগ।
সেই ওখানে যেতে বলবে।
ও এটা আলাদা।
কি খাচ্ছে পাখিগুলো?
এই পাখি আর এ সেইটাই দেখ, সেইটা।
এটা কি? এটা বাপ রে বাপ, কি বড় না পাখিটা!
হুম হুম,
সে গাছের আড়ালে, গরমের জ্বালায় গাছের আড়ালে ঢুকে গিয়েছে।
ওই এখানে কি তুলবো?
এই তো সেই বড়
এই তো এখানে আছে,
জল খেতে গেছে, জল খেতে গেছে
হরিণ পাখি।
এই তো ময়ূর, সাদা ময়ূর।
সেই সাদা ময়ূর।
এই পাক না মেলে
এই এখন মেলে পাগল।
কত ভালো ভালো কড়াই এদিকে। আমরা
কোন দিকে?
দেখুন বন্ধুরা, এই ময়ূরটা পেখম তোলেছে,
ওইদিকে মুখ করে আর সামনের দিকে দেখবে কি করে? এইদিকে ঘোরে না মুখটা, ঘোরাচ্ছে ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো।
আজ কর ও এদিকে ঘোরাচ্ছি।
কি দারুণ লাগছে না?
হ্যাঁ, আরেকটু আরেকটু। বাবু বাবু না মা, মা এদিকে ঘোরো মা।
এই তো, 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 কিরম পেখমটা খেলিয়ে আছে দেখ, পুরো একদম পেখম খেলিয়ে আছে, দেখেছো?
মা মা যশোদা এদিকে ঘোরো। হচ্ছে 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 হচ্ছে, হচ্ছিল হচ্ছিল না না।
কু একটু কোকিল, এই তো ঘুরেছে।
এদিকে ঘোরো মা, মা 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 মা।
ওয়াও ওয়াও, ভেরি গুড,
না ভেতরে করো না, তাড়াতাড়ি করো। হেব্বি হচ্ছে।
হ্যাঁ।
হেভি হয়েছে, হেভি হেভি।
এই ও ও ঘুরে ঘুরে আরে সব দিকে তো
ও চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। দেখুন এখানে হাঁস রয়েছে। আজ একটা লাল পাখি দেখ,
এটা কালো হাঁস।
দেখুন সারস।
এটা সারস পাখি।
হ্যাঁ, এটা সারস পাখি। ঠান্ডার সময় হলে বেশি বেশি থাকে। এটা প্রচণ্ড গরম তো।
চলে আয় পুতুল, এইটা তোল।
মোরগও রয়েছে, দেখেছেন?
একদম মুখের গোড়ায় তোলা নেই এদিকে।
কোনো আর একটা কিরম ডাকছে মোর। এই
গলাতেই পারো না।
গন্ধ গন্ধ।
বিক্রি হয়। হ্যাঁ,
দেখুন এখানে বাজ পাখি মনে হচ্ছে।
সেই দেখো সেটা কি?
হ্যাঁ, বড় পাখি।
ও বাবা, কি বড়!
এই দেখো।
বোঝা যাচ্ছে না বাবু।
দেখুন এখানে বিশাল বড় একটা তিন চারটে শুকুনি রয়েছে।
এই সামনে থেকে এদিকে এসো, এই এখান থেকে ভালো হবে, এখান থেকে।
দেখুন, এই দেখুন, এই পাখা মেলছে, এই পাখা মেলছে, দেখছেন? ডানা খেলাচ্ছে, দেখছেন? ডানা ঝাপটাচ্ছে, দেখছেন?
হরে কৃষ্ণ।
দেখুন পাখিগুলো এমন করে রেখে দিয়েছে যে উড়ে পালাতেও পারবে না, চারিদিকে একদম ঘেরার মধ্যে রয়েছে।
চলো ও পুকুরে, পুকুরের
দেখুন এখানে একটা পুকুরের মধ্যে দেখুন, এইটাই দেখা সব থেকে ভালো লাগে।
হ্যাঁ বাবা, সেটা কি বড়! তাই তো বলছি, কি বড়।
দেখছেন পুকুরের মধ্যে দেখুন, দেখুন কত পাখি বসে রয়েছে, দেখেছেন?
সেই বকটা দেখো।
না গো,
ও বাবা দাঁড়া,
দেখুন
তন্ময়টা কোথায় গেল?
এটাও কিন্তু পুরো পুকুরটা একদম নেট দিয়ে ঘেরা, চারিদিকটা, কোথাও থেকে পালানোর কল নেই।
না,
তাই দেখুন,
বসে কেস খেয়ে যাচ্ছিল, কি একটা বক মেরে ফেলে দিল।
দেখুন পুরো পুকুরটা দেখুন, মানে বগের সার কি অন্য পাখি আমরা জানি না, কিন্তু দেখুন ভর্তি হয়ে।
বক না, অন্য পাখি। নানান রকমের পাখি আছে, বকও আছে।
হ্যাঁ দেখুন কত সারস তো, কত কত রকমের দেখুন, আর কি বিশাল বড় বড় দেখেছেন?
আরো সেগুলো
দেখুন বন্ধুরা, আপনারা যদি কোনোদিন নন্দনকানন না থেকে আসেন তাহলে আপনারা অবশ্যই নন্দনকানন একবার ঘুরে যাবেন, দেখবেন
পুরী আসলে পুরো নন্দনকানন ঘুরে যাবে। বাবু এই বয়সগুলো এখানে আসতে গেলে কত করে লাগতে হবে, কত কত থেকে
পুরো পুকুরটাকে দেয় একদম মানে কভার করে দিয়েছে, যে পালাবে সে সিস্টেম নেই। দেখুন এটা
এটা সেই
লোয়ার গেল নয়,
জলাশয় এখন দেখুন চারিদিকে পানা
ভটভটি আগে চালু হতো, এইটায় স্পোর্ট চালু হতো।
স্পিড বোট, স্পিড বোট।
ঘাস ভর্তি হয়ে গেছে দেখুন, তার মধ্যে এখানে কিন্তু ফোয়ারা, এখানে জল পড়ছেন।
হ্যাঁ, ওটা বন্ধ হয়ে গেছে। এটা আসলে ওই ঘাট ছিল, হ্যাঁ, এটা বোট চলতো, স্পিড বোট।
এটা কিন্তু ঠান্ডার সময় এলে এখানে বোট চড়ে, মানে চলে সবাই, কিন্তু এই বোটে আমরা চড়ে ঘুরে ঘুরে বেরিয়েছি। দুবার এসেছিলাম, এইবার নিয়ে তিনবার দেখুন এসছি।
এই দেখো,
দেখে নিন, এটা বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু এই বোটটা
সেই যাচ্ছে, সেই কেড়ে নিয়ে যাচ্ছে।
দেখুন রোপও চলছে।